সবাই যখন রথ নিয়ে ব্যস্ত তখন পুলিশ আসে সোনাকে গ্রেপ্তার করার জন্য। দীপা বলে, না, আমি আমার মেয়েকে কিছুতেই নিয়ে যেতে দেব না। সোনা বলে, মা, তোমার কথা মতোই তো আমি পাপিকে শাস্তি দিয়েছি, তাহলে ওরা কেন আমাকে নিয়ে যেতে চাচ্ছে? সূর্য সোনাকে বলে, তুই ওনাকে মা কেন বলছিস? এরপরে পুলিশ সোনাকে তাদের সঙ্গে নিয়ে যায়। কুন্তলা সোনার সঙ্গে দেখা করতে আসে। সোনা কুন্তলাকে পরিষ্কার জানিয়ে দেয় যে আমি আপনার সঙ্গে দেখা করতে চাই না, আপনার কোনো সাহায্যের আমার দরকার পড়বে না। এদিকে দেখা যায় বাড়িতে সবাই এসেছে। সূর্য দীপাকে বলে, অনেক হয়েছে, আসলে দোষটা আপনার নয়, দোষটা আমাদের, আমরা আপনাকে মাথায় তুলেছি, আপনি এখন এই বাড়ি থেকে বের হয়ে যান। সবাই মিলে হাসপাতালে ভর্তি হয়ে থাকা লোকটাকে দেখতে যায়। সবাই দেখতে পায় যে লোকটা আসলেই সত্যি বিদেশি একজন মহিলা, রুডি নয়। সবাই বাড়িতে ফিরে আসে। লাবণ্য সূর্যকে বলে, বড় মা যা বলছে সেটাই সত্যি, আমিও তো ওই লোকটাকে দেখেছি। আজকে যে লোকটাকে আমরা দেখলাম সেদিন সেই লোকটা ছিল না, রুডি দাদার মতোই দেখতে একজন ছিল। এরপরে দেখা যায় কুন্তলা এসে সবাইকে জানায় যে সোনার কেসটা সে লড়তে চায়। সে পুলিশের কাছে সোনাকে মানসিক রোগী বলে সাব্যস্ত করবে, যাতে সোনা জামিন পেয়ে যায়। দীপা বলে, না, আমি আমার মেয়েকে ফিরিয়ে নিয়ে আসব, তার জন্য ওকে মানসিক অসুস্থ প্রমাণ করার কোনো দরকার নেই।